বাচ্চার পড়াশোনার নেশা লেগে যাবে এই ৫টা কথা বলুন, ৭ দিনের মধ্যে নিজে থেকে পড়তে বসবে। একটা প্রশ্ন করি, আপনার বাচ্চা কি কখনো জোর করে পড়াতে হয়েছে? চিৎকার, বকা, ভয় দেখানো, তবুও কি সে বই খুললো না? তাহলে এই ভিডিওটা আপনার জন্যই, কারণ আজ আমি এমন একটা সত্য বলতে যাচ্ছি যেটা 90% বাবা মা জানেন না। আপনি যদি এই ৫টা কথা ঠিকভাবে বলেন, বিশ্বাস করুন আপনার বাচ্চাকে আর কখনো পড়তে বস বলতে হবে না। ৭ দিনের মধ্যে সে নিজে থেকে বই হাতে নেবে, না মার, না ভয়, না লোভ, শুধু কথা। কিন্তু ভুল কথা নয়, একদম সঠিক কথা। এই ভিডিও এক সেকেন্ডও মিস করবেন না, কারণ মাঝখানে একটা কথা আছে, সেটা যদি আপনি আজ থেকে বলা শুরু করেন তাহলে আপনার সন্তানের পড়াশোনার সাথে সম্পর্ক চিরদিনের জন্য বদলে যাবে। নাম্বার 1, তুই যদি না পারিস আমার কোনো দুঃখ নেই, কারণ তোর জীবনটা তোর, আমার না। এই কথাটা শুনে প্রথম দিনে বাচ্চার মাথার ভিতরে একটা ঝাঁকুনি লাগে, কারণ ওর এতদিন শুনে এসেছে পড়তে হবে, না পড়লে মানুষ হবি না, আমার মান সম্মান নষ্ট করবি, আমাদের ইজ্জত থাকবে না। এই কথাগুলোতে পড়াশোনা জীবনের দায়িত্ব নয়, বরং অভিভাবকের চাপ হয়ে যায়। কিন্তু যখন আপনি বলেন তোর জীবনটা তোর, তখন বাচ্চার মাথার ভিতরে প্রথমবার একটা প্রশ্ন জন্মায়, আচ্ছা সত্যি যদি আমার জীবন আমার হয়? এই বাক্যটা ভয় দেখায় না, এই বাক্যটা আদেশ করে না, এই বাক্যটা উল্টো করে দায়িত্বটা তোর হাতে তুলে দেয়। মানুষ একটা জিনিস তখনই অবহেলা করে যখন মনে করে এটা আমার নয়, আর মানুষ একটা জিনিস নিয়ে চিন্তা শুরু করে তখনই যখন বুঝতে পারে এই সিদ্ধান্তের ফল আমাকে বইতে হবে। এর কথার পর 2 থেকে 3 দিন বাচ্চার হয়তো কিছুই করবে না। এটাই সবচেয়ে বড় ভুল জায়গা। এখানে 90% বাবা মা আবার বকা শুরু করে, কিন্তু আপনি চুপ থাকেন, কারণ এই বাক্যটা ওর মাথার ভিতরে ঘুরতে থাকে, আমার জীবনটা কি সত্যি আমার? আর যখন মানুষ নিজের জীবন নিয়ে ভাবতে শেখে তখনই সে প্রথমবার ভবিষ্যৎ নিয়ে ভাবে। পড়াশোনা শুরু হয় বই দিয়ে না, পড়াশোনা শুরু হয় ভবিষ্যৎ কল্পনা দিয়ে। নাম্বার 2, তুই যদি আজ কিছু না করিস তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু 10 বছর পর তুই নিজে নিজেকে সহ্য করতে পারবি না। এই কথাটা ভয় দেখানো নয়, এটা টাইম মেশিন। বাচ্চারা আজকে বাঁচে, তারা কালকে দেখে না। তাদের কাছে ভবিষ্যৎ মানে একটা অস্পষ্ট শব্দ। এই বাক্যটা ভবিষ্যৎকে ব্যক্তিগত শাস্তি বানিয়ে দেয়। এখানে আপনি বলছেন না তুই ফেল করবি, তুই চাকরি পাবি না, তুই ব্যর্থ হবি। আপনি বলছেন তুই নিজেকে সহ্য করতে পারবি না। এই কথাটা ভিতরে ভিতরে খুব গভীরভাবে আঘাত করে, কারণ মানুষ অন্যের চোখে খারাপ হতে যতটা ভয় পায় তার থেকেও বেশি ভয় পায় নিজের চোখে ছোট হয়ে যেতে। এই বাক্যটা বলার সময় আপনার গলা শান্ত হবে, রাগ থাকবে না, ব্যাখ্যা থাকবে না, শুধু বলবেন, তারপর চুপ। এই নীরবতা সবচেয়ে শক্তিশালী, কারণ বাচ্চা যখন রাতে একা থাকে, ফোন নামিয়ে রাখে, লাইট নিভে যায়, তখন হঠাৎ এই কথাটা মাথায় আসে, আমি কি একদিন নিজেকে ঘৃণা করব? এই প্রশ্নই পড়াশোনার প্রথম আগুন। নাম্বার 3, তুই পড়লে আমি খুশি হব না, কিন্তু তুই না পড়লে আমি দুঃখ পাবো না। এই বাক্যটা শুনে বাচ্চা প্রথমে কনফিউজ হয়, কারণ এতদিন সে শুনেছে পড়লে আমরা খুশি, ভালো করলে আমরা আনন্দ পাবো। এখানে সবচেয়ে বড় সমস্যা, যখন পড়াশোনা হয়ে যায় অন্যকে খুশি করার হাতিয়ার, তখন নিজের জন্য পড়ার দরকার শেষ হয়ে যায়। এই বাক্যটা সেই বাঁধন কেটে দেয়। এটা বাচ্চাকে বলে দেয়, আমার আবেগের ভার তোর কাঁধে নেই। এর কথা বলার পর অনেক বাচ্চা হঠাৎ রেগে যায়, কারণ এতদিন সে ভেবেছে আমি পড়লে ভালো ছেলে, আমি না পড়লে খারাপ ছেলে। এই বাক্যটা বলে দেয়, তুই ভালো বা খারাপ হবি না পড়ার কারণে না। এই জায়গায় বাচ্চার প্রথমবার নিজেকে আলাদা মানুষ হিসেবে ভাবতে শিখে, শুধু কারোর সন্তান হিসেবে না। আর মানুষ যখন নিজের পরিচয় খুঁজতে শুরু করে, তখন সে জানতে চায় আমি আসলে কি পারি। সেই প্রশ্নই উত্তর বইয়ে লুকানো থাকে। নাম্বার 4, তোর পড়া আমাকে দেখাতে হবে না, তুই শুধু নিজের কাছে সৎ থাকলেই চলবে। এ কথাটা খুব অল্প বাবা মা বলেন, কারণ সবাই চায় খাতা দেখাতে, নম্বর দেখাতে, রেজাল্ট দেখাতে। কিন্তু জানেন এতে কি হয়? পড়াশোনা হয়ে যায় শো করার জিনিস। এই বাক্যটা পড়াশোনাকে বানায় একটা ব্যক্তিগত চুক্তি। যখন আপনি বলেন আমাকে দেখাতে হবে না, তখন পড়ার মানসিকতা বদলে যায়। এখন আর পড়া হচ্ছে না ধরা না পড়ার জন্য, এখন পড়া হচ্ছে নিজেকে ঠকাবো না এই জায়গা থেকে। এই বাক্যটা বলার পর আপনি খেয়াল করবেন, বাচ্চা পড়তে বসে কিন্তু আপনাকে ডাকে না, খাতা দেখায় না, নম্বর লুকায় না, আবার দেখাতেও আসে না। এটাই সবচেয়ে ভালো লক্ষণ, কারণ পড়াশোনা তখন ভিতরের ব্যাপার হয়ে গেছে। নাম্বার 5, একদিন এমন সময় আসবে যখন তুই চাইবি কেউ তোকে শিখাক, কিন্তু তখন আর কেউ সময় দেবে না। এই বাক্যটা খুব ধীরে বলবে, চোখে চোখ রেখে না, স্বাভাবিকভাবে। এ কথাটা সময়ের নির্মাণতা শেখায়। আজ বাচ্চার চারপাশে সবাই আছে, মা বাবা, শিক্ষক, টিউশন। এই বাক্যটা তাকে বুঝিয়ে দেয় এই সুযোগ চিরদিন থাকে না। এটা ভয় দেখায় না, এটা হুমকি দেয় না, এটা একটা নীরব ভবিষ্যৎ দৃশ্য দেখায়, যেখানে সে একা মানুষ সবচেয়ে বেশি শেখে, যখন সে বুঝতে পারে একদিন তাকে নিজেকে নিজের দায়িত্ব নিতে হবে। এর কথার পর অনেক বাচ্চা চুপ করে যায়, প্রশ্ন করে না, প্রতিক্রিয়া দেয় না। কিন্তু 5 থেকে 7 দিনের মধ্যে আপনি দেখবেন সে নিজে থেকে বই খুলছে, কারণ এখন পড়াশোনা আর বাবা মায়ের কথা না, এখন পড়াশোনা হয়ে গেছে নিজের সাথে নিজের চুক্তি।
এই ৫টা কথা কোনো জাদু না, এগুলো এমন কোনো মোটিভেশন না যেটা শুনে বাচ্চার সঙ্গে সঙ্গে টপার হয়ে যাবে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, এই কথাগুলো বাচ্চার ভিতরে ঘুরিয়ে থাকা দায়িত্ববোধকে জাগিয়ে দেয়। মনে রাখবেন, বাচ্চাকে পড়াতে হয় না, বাচ্চাকে নিজের জীবনটা অনুভব করতে শেখাতে হয়। আপনি যদি চিৎকার করেন সে ভয় পাবে, আপনি যদি তুলনা করেন সে ভেঙে পড়বে, আপনি যদি জোর করেন সে পালাবে। কিন্তু আপনি যদি এই কথাগুলো শান্তভাবে নিয়ম করে প্রতিদিন একই ভঙ্গিতে বলেন, তাহলে একদিন হঠাৎ দেখবেন আপনি ডাকেননি, আপনি জোর করেননি, আপনি কিছু বলেননি, তবুও সে নিজে বই খুলে বসেছে। সেদিন বুঝবেন পড়াশোনা শুরু হয় শব্দ দিয়ে না, পড়াশোনা শুরু হয় ভিতরে নীরব সিদ্ধান্ত দিয়ে। আর সেই সিদ্ধান্তটা আজ আপনি তৈরি করে দিলেন। ধন্যবাদ।